আসসালামু আলাইকুম, আমি কানিজ মিমি আবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের কানিজ সামগ্রীতে। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ফ্ল্যাট কড়াই। এই ফ্ল্যাট কড়াইগুলো আপনাদের খুবই পরিচিত এবং খুবই ডিমান্ডেবল। আপনার এই ফ্ল্যাট কড়াইগুলো আমি এক আজকে তিন রকমের একসাথে ফ্ল্যাট কড়াই নিয়ে এসেছি। এগুলোর কোয়ালিটি সবগুলো একই একই কোয়ালিটির, শুধু দেখার সৌন্দর্য হচ্ছে আলাদা। যেমন এটা হচ্ছে গোল্ডেন কালারের, দেখলে মনে হয় একদম স্বর্ণের, সেরকম গোল্ডেন কালার। আর ওটা হচ্ছে আপনার সিলভার কালার। আর এটাও সিলভার হলেও এটাতে দেখা গেছে হ্যান্ডেলগুলো আপনার কাঠের দেওয়া, হাতে তাপ লাগবে না। আর হচ্ছে এই Induction হচ্ছে আপনার ছাব্বিশ সিএম এর। আর এটার একটাই কি, এটা হচ্ছে কাঠের হ্যান্ডেল লাগানো আছে, এতে করে দেখা গেছে যে হাতে তাপ লাগবে না, আপনারা যখন দেখবেন হাতে তাপ লাগবে না। আর এগুলো কিন্তু এই সবগুলো Induction সহ যত ধরনের চুলাই আছে সব ধরনের চুলাই আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ছাব্বিশ সিএম এর, আর এটা হচ্ছে আপনার আঠাশ সিএম, এটা হচ্ছে তিরিশ সিএম এবং এটা হচ্ছে বত্রিশ সিএম। এই চারটা সাইজের এটা হচ্ছে অ্যাভেলেবেল আপনারা কানিজ সামগ্রীতে পেয়ে যাবেন। আর হচ্ছে এই সিলভারটা হচ্ছে আপনার আঠাশ, তিরিশ এবং বত্রিশ, এই তিনটা সাইজের আপনারা কানিজ সামগ্রীতে পাবেন। ঠিক সেভাবেই গোল্ডেন কালারও আঠাশ, তিরিশ এবং হচ্ছে বত্রিশ সেমটা আপনারা কানিজ সামগ্রীতে পেয়ে যাবেন। এখানেও ছাব্বিশ আর চব্বিশটা না, এগুলো স্টক আউট হয়ে গেছে। এটারও আপনার হচ্ছে ছাব্বিশ আর চব্বিশটা আপনার স্টক আউট হয়ে গিয়েছে। আর এটার হচ্ছে আপনার চব্বিশটা শুধু স্টক আউট হয়েছে, আপনার ছাব্বিশ, আঠাশ, তিরিশ বছর অ্যাভেলেবেল আছে, সেগুলো আপনারা ই করতে পারেন। তবে হ্যাঁ, আমাদের এগুলো যেহেতু বাহির থেকে আসে, এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, তো এগুলো দেখা গেছে সবসময় অ্যাভেলেবেল আমাদের থাকে না। এর আগে কিন্তু আপনারা আমার কাছে অনেক চেয়েছেন, কিন্তু আমি আপনাদেরকে দিতে পারিনি, কারণ তখন আমার কাছে স্টক শেষ হয়ে গিয়েছিল। তো তারপরে স্টক আনার পরে এখনও আছে, কিন্তু সেগুলো অ্যাভেলেবেল স্টক না, স্টক খুবই সীমিত আছে আমার কাছে এখন। আর একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনার দেখা গিয়েছে যে আমি যেহেতু কোকারের আইটেম নিয়ে কাজ করি, তো সেক্ষেত্রে দেখা গেছে অনেক আপুদের ভিডিও আমি দেখি, ভালো লাগে সেগুলো দেখি। তো আমি এখানে এক আপুর কাছ থেকে আমি একটা <clears throat> tips নিয়ে শিখেছি, সেটা হচ্ছে আপু বললো যে আমরা প্রথমে এটা না শুধু যে কোনো ধরনের স্টিলের প্রোডাক্ট যদি আমরা রান্না করতে যাই, সেক্ষেত্রে আমাদের প্রথমে কি করতে হবে, এটাকে অল্প তাপে প্রথমে এটাকে ই করতে হবে, আপনার গরম করতে হবে অল্প তাপে জিনিসটা। খুব বেশি তাপ দিলে দেখা গেছে এখানে ব্ল্যাক হয়ে যাবে, আবার খাবার লেগে যাওয়ার ভয় থাকে। তো প্রথমে আমাদের অল্প তাপে এটা গরম হয়ে গেলে তারপর আমাদের একটু তেল ব্রাশ করে বা একটু তেল দিয়ে তারপরে রান্না করতে হবে। এটা হচ্ছে আপনার প্রথম যখন আপনি এটা ইউজ করবেন তখন সেটা করবেন, এরপর থেকে সবসময় আপনার লেগে যাওয়ার ভয় থাকবে না ইনশাল্লাহ। তবে হ্যাঁ, এটা সবসময় কম তাপে রান্না করতে হবে, বেশি তাপে রান্না করলে খাবার পুড়ে যাওয়ার বা লেগে যাওয়ার একটা আশঙ্কা থাকে। আর এছাড়া হচ্ছে আপনারা অনেকে আছেন যে আপু ম্যাচিং স্পুন নিতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে আমি দেখাতে পারি যে আপনারা যদি ম্যাচিং নিতে চান তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনারা গোল্ডেনের সঙ্গে আপনারা এই ধরনের গোল্ডেন স্পুনগুলো আপনারা ম্যাচিং করে নিতে পারেন, এটা যার যার চয়েস। তবে এটার হচ্ছে কয়েকটা কালার আছে, আমি প্রথমে গোল্ডেনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। গোল্ডেনের মধ্যে আপনারা এই দুইটা শেপের মধ্যে পেয়ে যাবেন।
গোল্ডেন আপনারা এই দুইটা শেপের মধ্যে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে আপনারা ম্যাচিং করে আপনারা এই গোল্ডেন ইয়েটার সাথে ফ্ল্যাট কড়াইটার সাথে নিতে পারেন। একদম স্বর্ণের মতো দেখলে দেখলে মনে হয় যে সোনার কড়াই আর সোনার চামচ। তো যার পছন্দ হবে সে ম্যাচিং করে নিতে পারেন। আবার ইচ্ছা করলে আপনারা শুধু কড়াইও নিতে পারেন, এটা যার যার পছন্দ অনুযায়ী। আর এই সিলভারগুলোর সাথে আপনারা ইচ্ছা করলে এই স্পুনগুলো আপনারা সিলভারটার সাথে ম্যাচিং করে নিতে পারেন। এটার সাথে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে, আপনারা দেখেন সাইজটাও দেখতে সুন্দর। এগুলো আপনারা সার্ভিং হিসেবে ইউজ করতে পারবেন, আবার রান্নাও করতে পারবেন, সমস্যা হবে না। এটাও দেখতে খুবই সুন্দর, যা পছন্দ হবে সে কিন্তু অবশ্যই কানিজ সামগ্রীতে নক করবেন। এছাড়া আপনারা গোল্ডেন কালারের আপনারা এই যে ডাউল স্পুনগুলো কিন্তু আপনারা কানিজ সামগ্রীতে পেয়ে যাচ্ছেন। এই এটা দিয়ে যে কোনো ধরনের লিকুইড জিনিস আপনারা এটা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের লিকুইড জিনিসই আপনারা এটাতে সার্ভ করতে পারবেন। যার পছন্দ হবে সে অবশ্যই কানিজ সামগ্রীতে নক করবেন। এগুলো ছাড়াও কানিজ সামগ্রীতে সুন্দর সুন্দর কোকারিজ আইটেম দেখার জন্য আপনারা কানিজ সামগ্রীতে লাইক ফলো দিয়ে রাখবেন সুন্দর সুন্দর কোকারিজ আইটেম দেখার জন্য। আর আমার ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার দিবেন, যার পছন্দ হবে সে অবশ্যই কানিজ সামগ্রীতে নক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।